আজকের এই হাসি খুশি সুপ্রিয়া কিন্তু আগে এইরকম ছিল না। আগে ছিলাম আমি খুবই শান্ত আর লাজুক প্রকৃতির মেয়ে, আর সেখানে তো ফটো ফটো আপলোড সোশ্যাল মিডিয়ায় তো দূরে থাক, কোনোদিনও চেষ্টাও করিনি যে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক বা ইউটিউব খুলে একটু দেখার। যতটা সময় পেতাম নিজে একা একাই ছিলাম, আমার কোনো ভাই বোন নেই, তো একা থাকার কারণে আমি একটু পড়াশোনার মধ্যেই থাকতাম বা নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতাম। কিন্তু এখন এত পরিবর্তন শুধুমাত্র Shrinika শ্রীনিজার জন্য। কিছু কিছু মানুষ আছে যাদের মনে খুবই কোনো জিনিস নিয়ে আশা থাকে বা খুবই কোনো জিনিসের চাহিদা থাকে, যেটা কিনা সকলের কিন্তু পূর্ণ হয় না, আবার কারো কারো পূর্ণ হয়ে যায়। আর যদি এটা কখনো পূর্ণ হয়ে যায় কারোর মনের আশাটা, তো সব আশা পূর্ণ হয় না, তো কিছু কিছু আশা যদি পূর্ণ হয় তাহলে কেমন আনন্দ লাগে বলো তো। যেমন আমার ছিল বিয়ের আগে থেকেই, যেহেতু আমি একা, সেহেতু আমি বিয়ের আগে যখন বুঝতে শিখেছি, মানে বয়স হয়েছে বিয়ের, তার আগে আমি বলতাম, মা আমার যদি যমজ কোনো বেবি হয় আমি কিন্তু তোমাকে একটা দিয়ে যাব। এতটাই আমার যমজের ওপর আকর্ষণ ছিল। একজন বাবার কোলে আর একজন মায়ের কোলে, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে, মজা লাগে দেখতে। এটা ভেবেই কিন্তু খুব ভালো লাগতো যমজ বাচ্চা। আর আমি আমার শ্বশুরবাড়িতে এসে প্রথমবার আমি খেয়েছিলাম কলা, যমজ কলা। তো আমাকে সবাই মানা করেছিল, আমি বলেছিলাম চলো দেখি খেয়ে দেখা যাক যে সত্যিকারের যমজ হয় কি না। আসলে সেটা তার প্রমাণ পেয়েছি। এছাড়াও আমি কিন্তু বহুবার যমজ বাচ্চা মন থেকে চেয়েছিলাম, আর ওদেরকে আমি পেয়েও গেছি। যেমন ইউএসজি করার আগেও কিন্তু আমি বারবার আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমার যদি যমজ বেবি হয়, আর দেখো সেটাই তোমাদের সামনে এখন।
ই মা,
আমি মুরগির বাচ্চা।
ই মা, এই শীতের মধ্যে কে এইভাবে শুয়ে থাকে?
বাবা বাবাই না, তোমাকে আমি খাওয়া পাই দিলে বাবা হয়ে গেছে না খাওয়া।
না,
বাবাকে খাইয়ে দিচ্ছ কেন মা? এই বাবাকে খাইয়ে দিতে কি খাইয়ে দিচ্ছ বাবাকে?
খুব খুব টেস্টি হয়েছে।
চামচ দিয়ে
ও বাবা,
এই আর একজন শেফ রান্না করে নিয়ে আসছে। সব এক একজন রান্না করছে, নিচে বসে রান্না করছে আর উপরে এসে দিচ্ছে।
না খুব সুন্দর টেস্ট হয়েছে।
বাবা বাবা এটা ছোট হয়ে গেছে, আমি আর একটা বানাই।
হুম
না না, ওইটাই খাওয়া।
হুম, বানাও।
দেখো আমার জন্য নিচে বানিয়েছে মাছ।
মাছ ভেজে নিয়ে এসছো তো খাই দাও, আমি খাই।
এই এই বিছানায় মাছ নিয়ে এসছো কেন?
ওরে
বিছানায় বিছানায় কেউ মাছ বসে খায়?
বাবা বাবাকে খাওয়া তাই নিয়ে এসেছে।
দুজন।
তুমি ম্যাগি রান্না করে নিয়ে আসো।